Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 361 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে রাখছি দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে পূর্ব বর্ধমান জেলার ওরগ্রাম থেকে পিঙ্কি রায়। একটা মর্মান্তিক ভৌতিক ঘটনা পাঠিয়েছে ও। আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে তোমাদের সবার প্রিয় বাংলাদেশ থেকে শান্তা আক্তার মুন্নি। শান্তা আমাদের অনেকদিন পর ঘটনা পাঠাচ্ছে। আশা করব ওর ঘটনাটা খুবই ভালো হবে, যেরকম ওর ঘটনা প্রত্যেকবারেই হয়। আর অবশ্যই তোমাদের জানাতে চাই, বিশেষ করে নতুন শ্রোতাদের, যারা নতুন আমাদের পরিবারে এসেছো, শান্তার পাঠানো জ্যোৎস্না পাগলির সিরিজ তোমরা অবশ্যই শুনে নেবে। বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 361 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। নমস্কার রাজদা, আমার নাম পিঙ্কি রায়। আমি লিখছি পূর্ব বর্ধমান জেলার ওরগ্রাম থেকে। বেশি কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় আসছি। এই ঘটনাটা ঘটেছিল বীরভূম জেলার বেলে কাগাস গ্রামে। ঘটনাটা আমার খুব কাছের একজনের মৃত্যু নিয়ে। আমার সেজো মামার ছেলে, যার ডাকনাম ছিল জীবন। আমি তাকে ছোটবেলা থেকে ছোড়দা বলে ডাকতাম। আমি তখন ক্লাস 1-এ পড়ি। ছোটবেলা থেকে আমি আমার মামার বাড়িতে থাকতাম, সেখানকার একটি প্রাইমারি স্কুলেও পড়তাম। ছোট ছিলাম তখন কাউকেই তেমন চিনতাম না। ছোড়দা আমার থেকে 3 বছরের বড় ছিল, আর ও আমার সাথে ওই একই স্কুলে পড়ত। প্রতিদিন একসাথে স্কুলে যেতাম, খেলাধুলা করতাম। আমাদের দাদা বোনের সম্পর্ক খুব ভালো ছিল। কিন্তু বিশেষ কিছু পারিবারিক কারণে আমি ক্লাস 3-তে উঠেই মামার বাড়ি ছেড়ে মায়ের কাছে ফিরে আসি এবং সেখানে নতুন স্কুলে ভর্তি হই। তারপর মাঝে মধ্যে যেতাম মামার বাড়িতে, কখনো পুজোতে, কখনো কোনো অনুষ্ঠানে। এইভাবেই কয়েক বছর কেটে গেল। হঠাৎ একদিন খবর পেলাম আমার সেজো মামার ছেলে জীবন, মানে আমার ছোড়দা, খুব অসুস্থ। আমি তখন ক্লাস 7-এ পড়ি। আমাদের বাড়িতে তখন ফোন ছিল না। পাশের বাড়ির ফোনে খবরটা শুনে আমি আর মা তড়ি ঘড়ি মামার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হলাম। ওখানে পৌঁছে দেখি ছোড়দা শুয়ে আছে। আমার মা ওকে জিজ্ঞাসা করল, কি রে জীবন, কেমন আছিস? তোকে কেমন যেন মোটা দেখাচ্ছে, এত মোটা তো ছিলি না। ছোড়দা হেসে বলল, ডাক্তারবাবু বলেছেন আমি ঠিকঠাক ওষুধ খেলে 1 মাসের মধ্যেই ভালো হয়ে যাব। আমার মামি তখন আমার মাকে বললেন, বৌদি, ওষুধগুলো ঠিকমতো খাওয়াচ্ছি, ভগবানকে ডেকো যেন ভালো হয়ে যায়।
কয়েকদিন মামার বাড়িতে থেকে আমরা বাড়ি ফিরে এলাম। সবকিছুই তখন ঠিকঠাক চলছিল, কিন্তু কিছুদিন পর হঠাৎ খবর এলো ছোটদার আবার শরীর খারাপ হয়েছে, প্রচণ্ড বমি হচ্ছে, জ্বর। আমার মামির ভাই আমাদের জানিয়েছিল যে জীবনের শরীর খুব খারাপ, ওকে ভেলোরে নিয়ে গেলে ভালো ডাক্তার দেখানো যাবে। মামিও রাজি হয়েছিলেন তার ভাইয়ের কথায়। ছোটদা তখনও চলার মতো অবস্থায় ছিল। ওদের রওনা দেওয়ার আগেই আমরা সেখানে গিয়ে ওদের সাথে দেখা করেছিলাম। সবাই প্রার্থনা করেছিলাম যে ও যেন ভালো হয়ে ফিরে আসে। ভেলোরে গিয়ে কিছুদিন ছিল তারা। ফেরার পথে ট্রেনে করে যখন ওরা সবাই বাড়ি ফিরছিল, মোট তিনজন, আমার মামি, মামির ভাই আর ছোড়দা। ট্রেন তখন মাঝরাতে ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে। হঠাৎ মধ্যরাতে ঘুম থেকে উঠে ছোড়দা আমার মামির ভাইকে বলল, মামা আমি একটু বাথরুমে যাব। বাথরুম থেকে ফিরে এসে ছোড়দা বলল, মামা আমার খুব বমি পাচ্ছে। মামা বললেন, তুই জানলার ধারে গিয়ে বমি কর, আর বাথরুমে যাস না, কোথায় পড়ে টড়ে যাবি। ছোড়দা জানলার ধারে গিয়ে বসল আর হঠাৎ থরথর করে কাঁপতে শুরু করে। মুহূর্তেই ওর শরীর অস্বাভাবিকভাবে কাঁপা আরম্ভ করে, যেন খিঁচুনি উঠেছে। ট্রেনে উপস্থিত সকল যাত্রী রেড়ে করে উঠল। ট্রেন তখন বিশাখাপত্তনম স্টেশনের কাছাকাছি। চেন টেনে ট্রেন থামানো হলো। যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। টিটি এসে দেখল অবস্থার অবনতি হচ্ছে। টিটি ট্রেন থেকেই নিকটবর্তী স্টেশন মাস্টারকে ফোন করে। স্টেশন মাস্টার সঙ্গে সঙ্গে নিকটবর্তী হাসপাতালে ফোন করলেন। বিশাখাপত্তনম স্টেশনে অ্যাম্বুলেন্স আসতে কিছুটা সময় লাগে। তার মধ্যেই ট্রেনেই ওকে দেখভাল করা হচ্ছিল, কিন্তু শরীরের কাঁপুনি কিছুতেই থামছিল না। সবাই ধরে রাখার চেষ্টা করছিল, কিন্তু ও হাত পা এদিক ওদিক ছুঁড়ে ছটফট করছিল। অবশেষে হাসপাতালে পৌঁছে ওকে আইসিইউতে ভর্তি করা হয় এবং লাইফ সাপোর্টে রাখা হয়, কিন্তু তাতে কোনো ফল হলো না। ভোর 5টা 45 মিনিটে ছোড়দা শেষ নিঃশ্বাস ত্যাগ করল, মাত্র 19 বছর বয়সে। এই ঘটনার পর আমার জীবনে যে অদ্ভুত ও ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটেছিল, এবার আমি সেটাই লিখব। এই ঘটনা কেউ জানে না। এই প্রথমবার তোমার এই চ্যানেলে আমি বাস্তব ঘটনাটা পাঠাচ্ছি। এরপর যা ঘটনাগুলো আমার সাথে ঘটেছিল সেগুলো ভাবলে আজও আমার শরীর শিউরে ওঠে। ছোড়দা মারা যাওয়ার খবর শুনে আমি আর আমার মা ছুটলাম মামার বাড়িতে। গিয়ে জানতে পারলাম ওর দুটো কিডনি নষ্ট হয়ে যাওয়ায় ওর মৃত্যু ঘটেছিল। সবাই ছোড়দার মৃত্যুতে ভেঙে পড়ে। মামার বাড়িতে এবং আশেপাশের বাড়িতে কান্নার রোল ওঠে।
কেননা আমার ছোড়দাকে পাড়ার সকলেই ভালোবাসত। সেই শোকের মধ্যেই একদিন দুপুরে আমি আর আমার মামার মেয়ে মৌ, যে আমার প্রায় সমবয়সী, আমরা দুজনে ঘরের ভেতরে খাটে শুয়েছিলাম। হঠাৎ মৌয়ের মা ওকে খেতে ডাকলেন। মৌ উঠে গেল খাওয়ার জন্যে, আমি একাই ঘরে রইলাম। দুপুরবেলা খুব গরম, চারপাশ একদম নিস্তব্ধ। হঠাৎ শুনতে পেলাম মাটির সিঁড়ি দিয়ে কেউ যেন ওপরে উঠে আসছে। পায়ের ধূপ ধূপ আওয়াজ হচ্ছে, ঠিক যেভাবে কেউ খালি পায়ে উঠে এলে যেমন শব্দ হয়। আমি ভাবলাম মৌ খাওয়া শেষ করে ফিরে আসছে, তাই বললাম, মৌ এলি? কোনো উত্তর এলো না। আমি একটু অপেক্ষা করলাম, মৌ এলো না, সব চুপচাপ। তারপর চোখ বুজে আবার শোবার চেষ্টা করলাম। কিছুক্ষণ পর আবার একই শব্দ, একই রকম পায়ের আওয়াজ, খালি পায়ে কেউ হেঁটে আসছে। আমার ঘুমটা আবার ভেঙে যায়। আমি আবার ডেকে উঠি, মৌ তোর খাওয়া হয়ে গেল? এবারও কোনো সাড়া নেই। এবার আমার কেমন অস্বস্তি হতে লাগলো। বিছানা থেকে উঠে চারপাশে তাকালাম, ঘর ফাঁকা, কেউ নেই। আমি ভাবলাম হয়তো আমার ভুল, আমি ভুল শুনেছি। আবার এসে খাটে শুয়ে পড়লাম। বিছানায় শুয়ে ঘরের দরজার দিকে তাকিয়ে আছি। হঠাৎ দেখতে পেলাম কেউ একজন দরজার এপাশ থেকে ওপাশে সাট করে চলে গেল। পরনে গেঞ্জি আর হাফ প্যান্ট। আমি চমকে উঠলাম, আরে ছোড়দা না? চোখের সামনে এক মুহূর্তের দৃশ্যে আমি ছোড়দাকে ঠিক চিনতে পেরেছি। আমি স্থির হয়ে বসে রইলাম, কোনো শব্দ করতে পারছিলাম না। ছোড়দা কি করে আসতে পারে? ছোড়দা তো মারা গেছে। কিছুক্ষণ পর মৌ ফিরে এলো। আমি ওকে সব ঘটনা বললাম। মৌ শুনে বলল, ধুর, তুমি ভুল দেখেছ, শুয়ে পড়ো। কিন্তু পরদিন থেকেই আমার শরীর খারাপ হতে শুরু করলো। জ্বর এলো, আর সেই জ্বর টানা চলল কয়েকদিন ধরে, কিছুতেই জ্বর নামছে না। মৌ বাড়ির লোককে সমস্ত ঘটনা জানায় ও সবাইকে বলে যে আমি নাকি ছোড়দাকে দেখেছি। বাড়ির বড়রা গ্রামের এক তান্ত্রিককে ডেকে আনে বাড়িতে। উনি জল পড়া দিলেন, তাবিজ পড়ালেন, বললেন মৃত আত্মার ছায়া লেগেছে, কিছুদিন সাবধানে থাকতে হবে। তবু অদ্ভুত ঘটনাগুলো থামল না। একদিন রাতের ঘটনা বলি। সেদিন বড় মামি আর আমি খাওয়া দাওয়া করে রাত প্রায় ৯টা নাগাদ ঘুমোতে গিয়েছিলাম ঘরে। হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে যায়। শুনতে পেলাম বাড়ির টিনের চালের ওপর দিয়ে কেউ যেন হাঁটছে। একটা অদ্ভুত ধাতব শব্দ হচ্ছে ওপরে, পায়ের শব্দ একটার পর একটা, ধূপ ধাপ, যেন ভারী কেউ হাঁটছে। ছোড়দার শরীরটা শেষের দিকে বেশ ভারী হয়ে গিয়েছিল। তাহলে কি ছোড়দা আবার ফিরে এসেছে?
মামি ফিস ফিস করে বললেন, পিঙ্কি, তোর মাকে ডেকে আনতো, আমি ভয় পাচ্ছি। আমরা যে ঘরে শুয়েছিলাম ঠিক সেই ঘরের ওপরের চালের থেকে সেই শব্দটা আসছিল। আমি নিজেও ভয়ে জমে গিয়েছিলাম, গলার আওয়াজই বের হচ্ছিল না। অবশেষে মাকে আমি ডেকে আনি। মা ঘরে ঢুকতেই শব্দটা আচমকা থেমে যায়, একেবারে চুপচাপ, চারিদিক নিস্তব্ধ, যেন কিছুই ঘটেনি। সবাই ভয় একজোট হয়ে বসে রইলাম। সারা রাত কেউ ঘুমোতে পারিনি। এরপরে আরও একটা ঘটনা ঘটেছিল যা আজও মনে পড়লে গায়ে কাঁটা দিয়ে দেয়। সেই দিন রাতে ছোট মামি আর আমার ছোট মামা নিজেদের ঘরে ঘুমিয়েছিলেন। প্রায় রাত 1:30 কি 2টো হবে। ছোট মামির ঘুমটা ভেঙে যায়। তাদের ঘরের দরজাটা ছিল বাইরের উঠোনের দিকে। সেখান থেকে দরজায় একটা ঠক ঠক শব্দ আসে। কে জিজ্ঞাসা করায় বাইরে থেকে এক পরিচিত গলায় উত্তর ভেসে আসে,
মা, মা, দরজাটা খোলো, আমি বাড়ি ঢুকবো।
ছোট মামি সেই কণ্ঠস্বর শুনে চমকে ওঠে। ওটা ছোড়দার গলা, হুবহু সেই স্বর যেভাবে ও ডাকত, মা দরজা খোলো, ঠিক একই কণ্ঠস্বর। মামি থরথর করে কাঁপতে লাগলেন, কিন্তু সাহস করে তিনি চুপচাপ বসে থাকলেন, মামাকে ডাকলেন না। তার একবার মনে হয়েছিল যে দরজাটা খুলে বাইরে দেখি কে, কিন্তু এক মুহূর্তেই সব নিস্তব্ধ হয়ে যায়। পরদিন সকালে মামি মামাকে বলেছিল যে কাল রাতে আমার মনে হয় জীবনের গলায় শুনেছিলাম ও দরজা খোলার কথা বলছিল। সেই দিন থেকেই সবাই বুঝে গেল যে ছোড়দার আত্মা এখনো শান্তি পায়নি। এমনভাবে অপঘাতে এবং যন্ত্রণাদায়ক মৃত্যুতে ওর আত্মা বাড়িতেই ঘোরাফেরা করছে। গ্রামের সেই তান্ত্রিক বাবাজিকে আবার ডেকে পাঠানো হয়েছিল। তিনি যজ্ঞ, পুজো, গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধিকরণ সবকিছু করেন আর বলেন, ছেলেটা হঠাৎ মৃত্যুর কারণে ওর আত্মা এখনো মুক্তি পায়নি, আপনজনদের কাছেই ঘোরাফেরা করছে। আগামী অমাবস্যায় ওর নামে পিণ্ডদান করলে ওর আত্মা শান্তি পাবে। তান্ত্রিকের পরামর্শ মেনে অমাবস্যার দিন পিণ্ডদান সম্পন্ন হওয়ার পর থেকেই বাড়িতে অদ্ভুত শব্দ, ছায়া দেখা বা রাতের বেলায় দরজার বাইরে থেকে বিভিন্ন শব্দ, ডাকাডাকি সব ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। কিন্তু আজও প্রায় 18 বছর পরেও আমি সেই দুপুরের ছোড়দার গেঞ্জি পরে আমার দরজার সামনে দিয়ে চলে যাওয়ার ঘটনাটা আজও ভুলতে পারিনি। ছোড়দার মুখ যেন আজও আমার মাঝে মাঝে স্বপ্নে আসে। মুখে একটুখানি হাসি, চোখের মধ্যে এক করুণ বিষণ্ণতা নিয়ে আমার দিকে তাকিয়ে থাকে।
Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা শুনলাম আমরা। পিঙ্কি আমাদেরকে পাঠিয়েছে, পিঙ্কি রায়, পূর্ব বর্ধমান জেলার ওরগ্রাম থেকে। আমার ঘটনাটা বেশ ভালো লেগেছে এবং সেই জন্যেই আমি এই ঘটনাটা সিলেক্ট করে নিলাম আজকের প্রথম ঘটনা হিসেবে। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এ। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে বাংলাদেশ থেকে শান্তা আক্তার মুন্নি। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 361 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। আসসালামু আলাইকুম রাজদা, আশা করি আল্লাহের অশেষ রহমতে তুমি খুব ভালো আছো। আমি ঢাকা সাভার নবীনগর থেকে শান্তা আক্তার মুন্নি। অনেকদিন হলো তোমাদেরকে কোনো ঘটনা পাঠাইনি, জানি অনেক মিস করো আমায় আর আমার ঘটনা। তোমাদের ভালোবাসায় আর রাজদার মিষ্টি সুরে আজ আমি তোমাদের প্রিয় হয়ে উঠেছি। আজ তোমাদেরকে একটা ঘটনা শোনাচ্ছি যেটা ঘটে যায় 19 শতকে। ঘটনাটা 19 শতকের, আমার নানির মুখ থেকে শোনা ঘটনা। শেষবার আমার নানি যখন আমাদের বাসায় বেড়াতে এসেছিল তখনই এই ঘটনাটা আমি তার কাছ থেকে শুনি। এই ঘটনাটা নানির ছোটবেলার বান্ধবী মালার সাথে ঘটে যাওয়া ঘটনা। আমি আমার নানির ভাষায় ঘটনাটা পরিবেশন করছি। সময়কাল 19 শতকের। আমার নানির বয়স তখন 13। আমার নানি আর তার বান্ধবী মালা দুজনেই ছিল সমবয়সী। তারা দুজনে অনেক চঞ্চল প্রকৃতির ছিল। কখনো নদীতে মাছ ধরা, কখনো পুকুরে সাঁতার কাটা, কখনো এ গাছ ও গাছ থেকে ফল চুরি করে খাওয়া, কখনো ঝুম বৃষ্টিতে ভিজে নেচে গেয়ে বেড়ানো ছিল তাদের রোজকার কাজ। এরকমভাবেই দিন চলছিল। হঠাৎ করে একদিন নানির সেই বান্ধবী মালাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। সবাই চারপাশে মালাকে খুঁজতে বেরিয়ে পড়ে। মালার পরিবারের লোকজন খুঁজতে খুঁজতে তারা মালাকে কোথাও খুঁজে পায় না। তখন আমার নানির কাছে এসে মালার খোঁজ করতেই নানি সবাইকে বলে, মালা নাকি গত দুদিন নানির সাথে দেখাই করেনি। ঘটনার সূত্রে বলে রাখি, আমার নানি আর তার বান্ধবী মালা দুজনেই আল্লাহর রহমতে এতটাই সুন্দরী ছিল যে সবাই তাদেরকে পরী বলে ডাকত। যেমন লম্বা তেমন গায়ের রং, তেমনি দেখতে। মালা নিরুদ্দেশ হয়ে যাওয়ায় আমার নানি একেবারে একা হয়ে যায়। প্রতিদিন নানি নিজে নিজে বলতে থাকে, মালা কোথায় চলে গেলি তুই? নানির কষ্ট হতো মালার জন্যে।
একদিন নানির স্বপ্নে মালা এসে বলল, জাহানা, তুই চিন্তা করিস না, আমি অনেক ভালো আছি, আমি খুব শীঘ্রই তোর কাছে চলে আসব। এখানে আগে বলা হয়নি আমার নানির নাম ছিল জাহানা। নানি স্বপ্নে বলতে লাগলো, তুই কোথায়? তোকে ছাড়া আমি একা, আমার ভালো লাগছে না। আসলে মালা নিরুদ্দেশ হয়ে যাবার পর আমার নানি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে, কিন্তু মালা নানিকে আশ্বস্ত করার পর নানি একটু স্বস্তি পায়। তার মনে আনন্দ হয় যে মালা তাকে বলেছে সে খুব শিগগিরই ফিরবে। কিন্তু মালা গেল কোথায়, এটাই বড় প্রশ্ন। দেখতে দেখতে 10 দিন কেটে যায়। হঠাৎ নানি শুনতে পায় মালা ফিরে এসেছে। নানি দৌড়ে যায় মালার বাসায় এবং মালাকে গিয়ে জড়িয়ে ধরে আর কান্না করতে করতে তাকে বলে, তুই কোথায় চলে গিয়েছিলি? আমি খুব চিন্তা করেছি এই কদিন। জানিস তোকে ছাড়া আমি আম কুড়াতে যাইনি, বাড়ি থেকে বেরোইনি, বৃষ্টিতে ভিজিনি, মাছ ধরিনি, সারাদিন বাসায় বসে থাকতাম। তবে মালা নানির এই সব কথায় কোনো উত্তরই দিল না। মুচকি হেসে বলল, জাহানা, তোকে বলেছিলাম না আমি যেখানে আছি সে জায়গাটা অনেক সুন্দর, তোকে নিয়ে যাব, যাবি আমার সাথে? নানি মালাকে বলল, কোথায় জায়গাটা, কোথায়? মালা সবার সামনে না বললেও আমার নানিকে একা বলেছিল যে যেই দিন সে নিখোঁজ হয়েছিল সেই দিন সে নানির বাড়িতেই আসছিল। রাস্তায় একটা ছেলের সাথে দেখা হয়, সে নাকি অনেক সুন্দর। সে আমাকে বলল আমার সাথে খেলবে। তার কথার মধ্যে এমন সম্মোহন শক্তি ছিল যে তাকে আমি মানা করতে পারিনি। তখন সে আমাকে বলল, আমার সাথে আমার বাসায় চলো, ওখানে খেলবো। তখন আমি তাকে বললাম, আমি আমার সইকে নিয়ে আসি, মানে আমি তোর কথাই বলেছিলাম। এখানে সই মানে মালা আমার নানির কথাই বলছে। আজানের সময় হয়ে এসেছিল সেই সময়টায়। ছেলেটা আমাকে বলল, পরে একদিন নিয়ে এসো, এখন চলো। তারপর সেই ছেলেটা মালাকে তার বাড়িতে নিয়ে যায়। বাড়িতে অদ্ভুত একটা বাগান, বাড়িটাও খুব সুন্দর, যেন মনে হচ্ছে সে এক অদ্ভুত দুনিয়াতে এসেছে, যেখানে চারপাশে নানান রকম জানা অজানা ফল গাছ, বিশাল বড় প্রাসাদ প্রমাণ বাড়ি। বাড়ির ভেতরে ঢোকার পর মালা দেখতে পায় সেখানকার মানুষদের পোশাক অন্যরকম, প্রত্যেকটা মানুষ অনেক লম্বা, মনে হচ্ছে চারপাশের জিনিস সোনা দিয়ে তৈরি কি। মালা ছেলেটার সাথে কিছুক্ষণ খেলল এবং ছেলেটির মা মালাকে অনেক অলংকার এবং পোশাক পরিধান করতে দেয়। মালা সেগুলো পরে এবং মালা বুঝতেও পারেনি যে তার সাথে কি হচ্ছে। আসলে সেই ছেলেটি ছিল জিনের সর্দারের ছেলে।
ছেলেটার সাথে মালার বিবাহ হয়ে যায়। মালা এমনই অবুঝ যে সে কিছুই বুঝতে পারেনি, কিন্তু পরে তাকে সমস্ত কিছু বুঝিয়ে বলা হয়। সেখানে কিছুদিন থাকার পর মালা আমার নানির এবং পরিবারের সকলের জন্য কান্নাকাটি শুরু করে। তখন ছেলেটি তাকে এই বলে আশ্বস্ত করে যে মালাকে সে কিছুদিনের জন্যে তার বাড়িতে দিয়ে আসবে এবং তাকে এও বলে যে মালার যখন মন চাইবে তখনই সে ছেলেটিকে মনে করলেই সে এসে মালাকে নিয়ে যাবে। মালার মুখে এইসব কথা শুনে আমার নানি প্রচণ্ড ভয় পেয়ে যায়। এইসব কথা যখন আমার নানি তার বাড়িতে এসে জানায়, বাড়ির লোকেরাও প্রচণ্ড ভয় পেয়ে যায়। সবাই মনে করে মালার মতো যদি আমার নানিকেও তারা ধরে নিয়ে যায়, কেননা নানি ছিল মালার থেকেও অধিক সুন্দরী। নানির মা আমার নানিকে বলে যে মালা যদি তোমাকে ওর সাথে কোথাও যেতে বলে কখনোই যেও না যেন। নানি তার মাকে সম্মতি দেয়। একদিন মালা নানির কাছে এসে বলল, চল আজ মাছ ধরতে যাব। অনেকদিন পর মাছ ধরার কথা শুনে নানি আনন্দে লাফিয়ে উঠল এবং নানি বলল, আমরা যাওয়ার সময় বাগান থেকে বেশ কিছু আম চুরি করে লবণ মরিচ লাগিয়ে খাবো। মালা এই কথায় মুচকি হেসে বলল, চল আগে তো মাছ ধরতে যাই। সেদিন তারা অনেক মাছ পেল। প্রত্যেকটা মাছই ধরার পর মালা ব্যাগের মধ্যে এনে রাখছিল। একসময় নানি মালাকে বলে, অনেক মাছ হয়েছে, এবার চল বাড়ি যাই। একসময় নানি একটা মাছ ব্যাগে রাখতে এসে দেখে ব্যাগে তো অনেক কম মাছ, এত মাছ গেল কোথায়? অনেক মাছ ধরা হয়েছে। নানি ভাবল চোখের ভুল কি? এরপর নানি আর মালা দুজনে মিলে আম বাগানে গেল। নানি উঠল গাছে, পরপর আম পাড়তে লাগলো নানি। হঠাৎ একটা কচমচ আওয়াজ শুনতে পায় আমার নানি। মুখ ফিরিয়ে নানি যা দেখল সেটা দেখার জন্যে নানি একেবারেই প্রস্তুত ছিল না। নানি দেখল মালা ব্যাগ থেকে কাঁচা মাছ বার করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে আর নানির দিকে তাকিয়ে বলছে, কিরে খাবি? অনেক মজা রে এই মাছগুলো কাঁচা খেতে। এক বিকট হাসি হেসে মালা রক্তমাখা মুখে হাসতে লাগলো নানির দিকে তাকিয়ে। নানি চিৎকার করে উঠল এবং কোনো রকমে সে গাছ থেকে নেমে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এরপর নানির যখন ঘুম ভাঙে সে দেখতে পায় সে রয়েছে এক বিশাল প্রাসাদ প্রমাণ বাড়িতে। ঘুম থেকে উঠেই নানি বলতে থাকে, আমি এটা কোথায় কোথায় এসে পড়লাম? তখনই এক মহিলা আমার নানির কাছে এসে বলে, এটা এক অন্য দুনিয়া, তোমার বান্ধবী তোমাকে অনেক পছন্দ করে তাই তোমাকে এখানে নিয়ে এসেছে, কয়েকদিন থাকো তারপর বাড়ি চলে যেও। নানি এই কথা শুনে প্রচণ্ড জোরে কান্না করতে থাকে। নানি বলে, আমাকে বাড়িতে নিয়ে যাও, আমি এখান থেকে যেতে চাই, আমি বাড়ি যাব। এবং কাঁদতে কাঁদতে সে নিজের জ্ঞান হারিয়ে ফেলে।
কিন্তু এরপর নানি চোখ মেলতে দেখে নানি তার নিজের বাড়িতেই রয়েছে। তবে নানির মা আমার নানিকে বলে সে নাকি দুদিন ধরে নিখোঁজ ছিল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হঠাৎ নাকি সেই দিন সকালে নদীর পাড়ে নানিকে খুঁজে পাওয়া যায়, কিন্তু মালার খোঁজ কেউ দিতে পারেনি। সে আবারও নিখোঁজ হয়ে যায়। নানি এই সমস্ত ঘটনা মসজিদে গিয়ে মৌলানা সাহেবকে গিয়ে জানায়। মৌলানা সাহেব নানিকে ঝাড়ফুঁক করে দেয়। আমার নানির মুখে মালার পরিবার সমস্ত ঘটনা শুনে তারাও আসেন মসজিদে মৌলানা সাহেবের কাছে। তারা সকলে জানায় যে মালাকে কিভাবে ফেরানো যাবে। মৌলানা সাহেব মালা নানির পরিবারকে বললেন, আপনাদের মেয়ে জিনের দুনিয়াতে আছে, তাকে সেখান থেকে আনা খুব একটা সহজ হবে না। তবে আমি আমারই এক পোষা জিনের মাধ্যমে একটা চেষ্টা করতে পারি, তবে কথা দিতে পারি না। এরপর তিনি তার বাড়িতে বসে রোকেয়া করতে থাকেন এবং তারই এক পোষা জিনের মাধ্যমে জিনের সর্দারের কাছে মালাকে ফিরিয়ে দেওয়ার কথা জানান। কিন্তু জিনের সর্দার তখন বলে যে মালা তার ছেলের বউ, তাকে ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। তখন হুজুর তার কাছে অনেক কাকুতি মিনতি করে মালা নানিকে ফিরিয়ে দিতে বলে। এক পর্যায়ে এসে জিন সর্দার মৌলানা সাহেবকে আশ্বাস দেয় যে মালাকে সে তার বাড়ির লোকেদের কাছে ফিরিয়ে দেবে, কিন্তু মালা যদি তার ছেলের কাছে কোনো দিনও আসতে চায় তাহলে যেন তাকে আসতে দেওয়া হয়। জিনের সর্দার এও জানায় যে মালাকে যদি সেই সময় বাধা দেওয়া হয় তাহলে সে তাকে জোর করেই নিয়ে আসবে। দুদিন পর মালাকে জিন সর্দার বাড়িতে ফিরিয়ে দিয়ে যায় এবং মৌলানা সাহেব সঙ্গে সঙ্গে মালা নানিকে এক তাবিজ পরিধান করতে বলে এবং মালা নানির পরিবারকে যত তাড়াতাড়ি সম্ভব তাকে বিয়ে দিয়ে দিতে বলে। আর কথা মতোই মালা নানির খুব শিগগিরই বিয়ে হয়ে যায়। কিন্তু এখনও মালা নানি মাঝে মধ্যেই কারোর সাথে কথা বলে, অদৃশ্য কারোর সাথে আনমনে সে আজও কথা বলে, কিন্তু সে মানসিকভাবে একেবারেই সুস্থ। এই ছিল আজকের ঘটনা। যদি ভালো লাগে তুমি পড়ে শুনিও। আরও ঘটনা শুনতে চাইলে কমেন্ট বক্সে জানাবে। ভালো থেকো সবাই। Pretpokkho দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ। Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। কেমন লাগলো শান্তার পাঠানো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। অদ্ভুত একটা জিনের ঘটনা শুনলাম আজকে। এইসব ঘটনা শুনে তোমরা অনেকেই কমেন্ট করো যে গাঁজাখুরি, মিথ্যে কথা, বানানো গল্প। দেখো, সত্যি কথা বলতে প্রেতপক্ষের সমস্ত ঘটনা আমি সবসময় বলি যে শুধুমাত্র এন্টারটেনমেন্ট বা মনোরঞ্জনের জন্যেই শুনবে, সেটাই হবে বুদ্ধিমানের কাজ। Pretpokkho কখনোই কোনো রকম কুসংস্কার, কালা জাদু, ভূত, প্রেত, জিন, দোষী, দানবকে বিশ্বাস করতে বলে না। প্রেতপক্ষের কাজ হচ্ছে তোমাদেরই পাঠানো ঘটনার মাধ্যমে তোমাদেরকেই এন্টারটেন করা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ঘটনাটা কেমন লাগলো।
আর চলে এসেছি এপিসোডের শেষে, চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে অমিতা ঠাকুর, সুতপা নাগ, নন্দিতা পাল, সোমনাথ দাস, ফরজানা রহমান বৃষ্টি, রাহুল মণ্ডল, অন্তিম স্যাড মুভমেন্ট, চুমকি ঘোষ, একলা পথের পথিক রে ভাই আর গীতা গোস্বামী। এই সবকটা কমেন্টই এসছে বাংলাদেশের সুন্দরবনের পোড়ো জমিদার বাড়ি আর বেঘ ভূতের ঘটনা প্রেতপক্ষের 359 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.